নতুন করে সরকার গঠন করলেন, সরকারের উপদেষ্টা হইলেন কি ছাত্র ভাইয়েরা, প্রবাসীদের তো মনে রাখছেন, যখন বিপদে ছিলেন, বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ ছিল, তখন প্রবাসীরা আপনাদের পাশে শক্তভাবে দাঁড়িয়েছিল আর বলেছিল, রেমিটেন্স বাংলাদেশে পাঠাবে না যতক্ষণ পর্যন্ত একটা ছাত্র ও সাধারণ জনগণের বিরুদ্ধে হামলা মামলা থাকবে এবং এই খুনের বিচার না হবে। আজকে আপনারা ক্ষমতায় গিয়েছেন, যারা ছাত্র তারা একটা বারের জন্য প্রবাসীদের কথা বলেন নাই। প্রবাসীরা আক্ষেপ করছে আপনাদের কথা বলেও। এখন আপনারা দ্রুত সময়ে আমাদের যে দুবাইতে, সৌদি আরবে যে ভাইগুলা জেলেবন্দি আছে, তাদের ব্যাপারে ব্যবস্থা নেন, তাদের দেশে ফিরিয়ে নিতে আপনারা অতি দ্রুত পদক্ষেপ নেন। এতটুকুই বলবো, প্রবাসীদেরকে ভুলেন না, ঠিক আছে? এই দেশ গড়ার লক্ষ্যে, দেশকে টিকিয়ে রাখার লক্ষ্যে তাদের যে ভূমিকাটা, আপনারা যখন বিপদে ছিলেন, যারা টকশো করেছে, যারা টিকটকে, ফেসবুকে, ইউটিউবের মাধ্যমে প্রবাসীরাও প্রতিবাদ জানিয়েছে, সেটা জানে যারা বাইরে আছে। আপনাদের বিপদের সময় তারা শক্তভাবে দাঁড়িয়েছিল, তার প্রমাণ রেমিটেন্স বন্ধ ছিল। তাই প্রবাসীদের ব্যাপারে যে কথাগুলো আমাদের নুরুল হক নুরু ভাই বলেছে, তাকে ধন্যবাদ। আর যারা নতুন করে সরকার গঠন করেছেন, তাদের প্রতি আহ্বান, প্রবাসীদের ব্যাপারে দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নেন। কারণ যেখানে 80,000 টাকার ভিসা 5 লক্ষ 6 লক্ষ টাকা নিত, এই কারণেই কিন্তু প্রবাসীরা এই সরকারের প্রতি বিরক্ত ছিল, সর্বসাধারণও বিরক্ত ছিল। তাই আপনারা দ্রুত সময়ের মধ্যে সমস্ত জায়গাতে সুশাসন ব্যবস্থা ফিরিয়ে আনেন, প্রবাসীদের জন্য কাজ করেন, দেশের সর্বক্ষেত্রে নতুন এক বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেন।